আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা বিষয় খেয়াল করুন। ওই যে দেখউক্কা পিঁপড়ায়, পিঁপড়ায় আমার ভাতিজা অ্যান্ড ভাতিজিয়ে ফড়িং মারিয়া আমারে দেখাইরা, কইরা যে তারা ফড়িং মারিয়া দিছইন। মানে পিঁপড়ায় আমরাও ছোটোবেলায় খেলছি, জানি না আপনারা খেলছইন কিনা। ফড়িং মারতাম, মারার বাদে পিঁপড়ারে দাওয়াত দিতাম যে, কিতা কইতাম, পিঁপড়ারে পিঁপড়া গরু মারা, ভুলি গেছি, যাই হোক।
পিঁপড়ারে পিঁপড়া গরু মরা খাইলে আয় তোর নানা বাড়ি গরু হইছে।
ওটা আমার ভাতিজা কইয়া দিলাইছে, আপনারা দেখউক্কা। এবং তারা যে বাসার মধ্যে কীরকম ভাবে দলবদ্ধভাবে, পিঁপড়া এমন একটা প্রাণী যেটা দলবদ্ধভাবে বাস করে। আমরা পিঁপড়া থেকে অনেক কিছু শিখার আছে। আমরা জানি বন্যার সময় হইলেও এই পিঁপড়াটা সব তারা জমাট বাঁধিয়া থাকে। যারা বন্যার সময় দেখছো পিঁপড়া, যে তারা বিচ্ছিন্ন হয় না, এর জন্য যত বাধা বিপত্তি স্রোতর ঢেউ, তার মাঝেও তারা টিকে থাকে, না? তাদের মধ্যে একতা বা ঐক্যবদ্ধতা আছে। ও বিষয়টা আপনারা মেসেজ দিলাম। এই বিষয়টা অনেক শিক্ষণীয় একটা বিষয়। যদি আমরা জীবনে ঐক্যবদ্ধতা বা একতা মিলেমিশে কাজ করি, অনেক সময়ও 10 জন মিলিয়ে যদি আমরা একটা কাজ করি, তাইলে 10 জনের মাঝে যদি নয় জনে ভুল করে, একজনে এমন জ্ঞানী মানুষ থাকতে পারে, একজনে ওই ভুলের সংশোধন করে দিতে পারে। আসসালামু আলাইকুম।